থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না। ভারতের কথিত হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন বাংলাদেশে আসতে যাচ্ছেন, আর তার বাংলাদেশে আসার পর প্রেক্ষাপটটা কি হবে আসলে? তবে আমরা এটা বলবো, বাস্তবতা হচ্ছে যেটা, ময়ূখ রঞ্জন বাংলাদেশে আসতে যাচ্ছে, দুইটা প্ল্যান হইতে পারে। একটা প্ল্যান হচ্ছে একজন সাংবাদিক সে পৃথিবীর যে কোনো দেশে যাইতে পারে এবং তার নিরাপত্তার বিষয়টা থাকে, যেই দেশে যাবে সেই দেশের রাষ্ট্রের যেই আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে তাদের উপর। তবে এই মুহূর্তে এই ময়ূখ রঞ্জন ঘোষের উপর মানে আওয়ামী লীগ ছাড়া বাকি যেই মানে দলগুলো আছেন বা জনতা আছেন, আবার আওয়ামী লীগের মধ্যে অনেকে আছেন, তার যে মিথ্যাচার প্রোপাগান্ডা বাংলাদেশ নিয়ে যথেষ্ট ক্ষিপ্ত। এখন এই পরিস্থিতিতে ভারতের একজন সাংবাদিক বাংলাদেশে আসবে, আসার পর এখানে নানান ঘটনা ঘটতে পারে, মিছিল হইতে পারে, মিটিং হইতে পারে, তার উপরে গাড়ি বহর আটকে দেওয়া হইতে পারে, বা তার সাথে এখানে যে কোনো কিছু ঘটতে পারে। আর এইটার টোটাল একটা ফায়দা নেওয়ার চেষ্টা করবে ভারত। তা আমার মনে হয় তাকে আসতে দেওয়ার অনুমতিটাই দেওয়া উচিত না, কারণ পাবলিক সেন্টিমেন্টকে একটা ইস্যু করবে, সারা বিশ্বের কাছে দেখাবে যে দেখো বাংলাদেশের জার্নালিস্টদের অবস্থানটা কি। কেননা ময়ূখ রঞ্জন ঘোষের বিভিন্ন বক্তব্য এবং কি ভারতের যতগুলো টেলিভিশন চ্যানেল আছে এর মধ্যে সবচেয়ে বেশি বাংলা ভাষাভাষী চ্যানেলের মধ্যে এই ময়ূখ রঞ্জন বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার, প্রোপাগান্ডা সরকারের নিয়ে তো ছড়াইছে, তারপর আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে বিদ্বেষ ছড়াই দেওয়া, ভারতের জনগণের কাছে বাংলাদেশের হিন্দুদেরকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করা, মুসলিমদেরকে নেগেটিভ রিপ্রেজেন্ট করা, এটা ময়ূখ রঞ্জন ঘোষ করছে। তো হঠাৎ করে তার বাংলাদেশে আসার ইচ্ছা প্রকাশ, এবং আরেকটা ইচ্ছা আছে মামার বাড়ির আবদার, তার মতন চেটুমেটুর সাথে এরকম আবদার মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূস পূরণ করবেন। বাংলাদেশে আইসা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাচ্চি খাইতে খাইতে একটা ইন্টারভিউ নিতে চান, আপনি চিন্তা করছেন? এখন আমার মনে হয় না যে সরকার তার সাথে হয়তো আসার অনুমতি দিতে পারে, এটা একটা আলাদা ইস্যু, কিন্তু আপনার ডক্টর ইউনূস তার সাথে কাচ্চি খাবেন এই মামার বাড়ির আবদার হয়তো পূরণ হবে না। বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় যে আলোচনা করছেন, তো এবার সেই ময়ূখ বাংলাদেশে আসতে চাচ্ছেন। শুধু তাই নয়, আমাদের প্রধান উপদেষ্টার সাথে কাচ্চি খেতে খেতে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। গত তেসরা ফেব্রুয়ারি অনলাইনে এক প্রশ্নোত্তর পর্বে ভারতীয় এই সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল ইসলাম। তা আমি এই জায়গাতে একটু আশ্চর্য যে শফিক মিয়ার কি আর কাজ টারবার নাই, যে ভাই আপনি কেন এই ময়ূখের সাথে আপনি কথা বলতে গেলেন? এখন ভারতের জনগণকে আপনার কথা শুনে মনে করছেন যে ময়ূখরে অবিশ্বাস করবে? এই মুহূর্তে এই ময়ূখরে বাংলাদেশের জনগণ বিশ্বাস করেনি, করে না। তো এই মুহূর্তে আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে, ভারতের জনগণ এই সরকারকে পজিটিভ নেয় নাই, এটা হচ্ছে বাস্তবতা। কারণ হিন্দু মুসলিম ইস্যুতে বা ডক্টর ইউনূসের সরকারকে আপনাদের বিভিন্ন ভূমিকাকে ভারতের জনগণ পজিটিভ নেয় না, যার কারণে সম্পর্কটা কিন্তু অনেক তলানিতে গেছে। তো আপনি এখন ওই লাইভে গিয়া তার সাথে কথা বলে আমি মনে করছি যে এটা আমাদের পার্সোনালিটি নষ্ট হয়েছে। অন্য একজন সাংবাদিক যাইতে পারতো, বিকাশ তারেক যাচ্ছে, অন্যরা যেতে পারতো, কিন্তু আপনার মতন একটা এত বড় জায়গা থেকে এটা আমার মনে হয় না যে উচিত হয়েছে। কারণ আমাদের কোনো টেলিভিশনে ভারতের এরকম একটা লেভেলের নরেন্দ্র মোদীর একজন প্রেস সচিব যিনি আছেন, তিনি কি সাক্ষাৎকার দিবেন? জীবনও দিবে না। এটা হচ্ছে বাস্তবতা। নিজেদের ওজন আমরা অনেক জায়গায় নষ্ট করে ফেলছি। তো সেই টকশোতেই ময়ূখ প্রশ্ন করছেন, নানান ধরনের বক্তব্য দিচ্ছেন যে সেন্ট মার্টিন বিক্রি করা নিয়ে, ঢাকার সব হোটেল রেস্তোরাঁয় গরুর মাংস রাখা ইস্যুতে, এমনকি ডাস্টবিনে শেখ হাসিনার ছবি নিয়েও আলোচনা কথা করা হয়েছে। সেখানে চিন্ময় কৃষ্ণ ইস্যু নিয়েও কথা হয়েছে। এক পর্যায়ে ময়ূখকে দাওয়াত দিছে শফিকুল আলম যে আপনি সরেজমিনে দেখা যান। এ সময় ময়ূখ বলছেন যে তিনি আসবেন, কাচ্চি খাবেন, পায়েস খাবেন, ফিন্নি খাবেন, খেতে খেতে ডক্টর ইউনূসের সাক্ষাৎও তিনি করবেন। ইভেন এই উপস্থাপকের দাবি, তাকে ফলো করার জন্য নাকি প্রধান উপদেষ্টা পাঁচজন স্ট্যান্ড বাই রেখে দিচ্ছেন যে সে কিভাবে হাত নাড়ে, কিভাবে হাঁটে, কিভাবে দৌড়ায়। তো জবাবে প্রেস সচিব বলছেন বাংলাদেশ নিয়ে ভারত মিথ্যাচার করছে। এটা খুবই ওয়েটলেস একটা প্রেস সচিবের কর্মকাণ্ড হয়েছে, এটা আমি সমালোচনা করছি খুব দৃঢ়ভাবে। ময়ূখ, হুইজ ময়ূখ? আপনি ময়ূখের সাথে গেছেন সেখানে, তার দাওয়াত দেওয়ার কি আছে ভাই? এখন ময়ূখ আইসা বাংলাদেশের প্রমাণ করতে হবে যে বাংলাদেশে কি চলতেছে, সে যাইয়া রিপোর্ট দিবে। তো সেই রিপোর্টে আমাদের কি হবে আর না হবে? আপনি ময়ূখরে দাওয়াত দেওয়া, এটা নিজের ওয়েট নষ্ট করছেন, কারণ আপনারা পলিটিক্যাল কেউ না, হুট করে আপনারা এই জায়গাগুলো বসছেন, বাংলাদেশের ইজ্জত নষ্ট করতেছেন আমি মনে করি। দেখেন, ভারত সরকারের এই মুহূর্তে যে অবস্থান, আমি সেটাকে সাপোর্ট করি না বাংলাদেশের ইস্যুতে। তো সেই ক্ষেত্রে আপনি যেমনি হোক উপদেষ্টার প্রেস সচিব হয়েছেন, তো প্রধান উপদেষ্টার আপনার স্ট্যান্ডার্ড লেভেল, আপনার পার্সোনালি লেভেল কোন লেভেলে থাকার কথা, এমনিও আপনার কমই আছে বোঝা যায়। তবে বাকি যতটুকু ছিল আপনি এই ময়ূখরে বাংলাদেশের দাওয়াত দিয়া তারপরে হচ্ছে তার সাথে সাক্ষাতে গিয়া মানে বোঝাই দিছেন আর কি যে এই সরকারের মধ্যে কিছু কিছু চয়েস কতটা রং হয়েছে। তার যা খুশি বলুক, তার সাথে এগুলো নিয়ে আলোচনা করা, তারা বাংলাদেশের দাওয়াত দেওয়া, তো আনার পরে পরিবেশ আপনি কন্ট্রোল করতে পারবেন? থাপড় চটকানা খাইয়ে ফেললে বাংলাদেশে আইসা আপনি প্রেস সচিব, সরকার পরিবর্তনের সাথে বিদেশ চলে যাবেন, এরপরে এগুলো একটু ভাইবা চিন্তা করা উচিত, ভাইবা চিন্তা। ভালো থাকেন।